আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব যেসব নতুন টেকনিশিয়ান ভাইরা ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে এসে মাত্র নতুন দোকান দিয়ে দেয় সেই বিষয় নিয়ে। আমার দেখা মতে অনেক নতুন টেকনিশিয়ান ভাই রয়েছে যারা ট্রেনিং সেন্টার থেকে 1 মাস বা 2 মাস কাজ শিখে আসার পর নিজের গ্রামে বা শহরে কোনো একটা স্থানে নতুন দোকান দিয়ে বসে, কিন্তু তাদের কাছে যখন দোকান দেওয়ার পরে কাজ আসে তারা কিন্তু সে কাজগুলো ঠিকভাবে করতে পারে না। কারণ তারা তো যেহেতু নতুন ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখেছে, তারা কিন্তু বেশিরভাগ মোবাইল এখনও খুলতে পারে না, মোবাইল খোলার সিস্টেমটা তারা ঠিকভাবে জানে না। তাদের কাছে যদি কোনো মোবাইল আসে তাহলে তারা কিন্তু সে মোবাইলটি হাতে নিয়ে মাত্র ইউটিউবে সার্চ করে যে মোবাইলটি কীভাবে খুলতে হয়, কিন্তু সেটি যদি কাস্টমারের চোখে পড়ে যায় তাহলে কিন্তু কাস্টমার ওই টেকনিশিয়ানের পক্ষে একটি নেগেটিভ মন্তব্য নিজের মনের মধ্যে রেখে দিবে। তো তাদের করণীয় হলো যে মোবাইল যদি হাতে আসে তাহলে মোবাইলটি ইউটিউবে সার্চ না করে মোবাইলটি যেন কাস্টমার যদি সামনে থাকে তাহলে খুলে ফেলা। যদি মোবাইলটি সে ঠিকভাবে না খুলতে পারে তাহলে কিন্তু মোবাইলটির অনেক সমস্যা হয়ে যেতে পারে, আর কাস্টমার যদি সেটা দেখে তাহলে কিন্তু কাস্টমার আর কখনো তার দোকানে আসবে না। তো আমি যা বলতে চাচ্ছি সেটা হলো, যেসব নতুন টেকনিশিয়ান ভাইরা ট্রেনিং সেন্টারে কাজ শিখেন তারা ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে এসে মাত্রই দোকান দিবেন না। যদি আপনারা ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে এসে মাত্র দোকান দিয়ে দেন তাহলে আপনারা বুঝবেন না যে কমন ডিসপ্লে কোনগুলো, কমন ব্যাটারি কোনগুলো, কোন মোবাইলগুলো বর্তমান মার্কেটে কমন, সেগুলো আপনারা ঠিক বুঝবেন না। তো আমার মতামত হলো আপনারা যারা ট্রেনিং সেন্টারে নতুন কাজ শিখতেছেন তারা ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে এসে আপনারা কোনো একটি দোকানে 1 মাস থেকে 6 মাস এমন একটি সময় নিয়ে আপনারা দোকানে থাকেন। দরকার আপনাদেরকে টাকা না দিক, আপনারা বিনা টাকায় 1 মাস থেকে 6 মাস আপনারা কোনো একটি দোকানে থাকেন। যদি আপনারা কোনো একটি দোকানে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওই দোকানে কি কি কাজ আসতেছে, কোন কোন মোবাইলের ডিসপ্লেগুলো কমন আসতেছে, সেগুলো আপনারা জানতে পারবেন। কোন কোন ডিসপ্লেগুলো দোকানে রাখবেন তা আপনারা বুঝতে পারবেন। তো আমি বলবো আপনারা যারা ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখেছেন, চাইতেছেন নতুন দোকান দেওয়ার জন্য, তারা নতুন দোকান না দিয়ে কোনো একটি দোকানে আপনারা মাস 6 মাস আপনারা চাকরি করেন বা আপনারা টাকা ছাড়া হইলেও আপনারা কোনো একটি দোকানে থাকেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যদি আপনারা কোনো দোকানে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমি আমার কথাটা কতটুকু আপনাদের জীবনে কাজে দিয়েছি। তো এখন আর যারা দোকান দিয়ে ফেলেছেন তাদের করণীয় হলো আপনারা আপনাদের বাজারের বা আপনারা যেখানে দোকান দেন দোকানের আশেপাশে যদি কোনো মোবাইল সার্ভিসিংয়ের দোকান থাকে তাহলে তাদের থেকে আপনি পরামর্শ নেবেন যে ভাই কোন কোন ডিসপ্লেগুলো দোকানে রাখবো বা কীভাবে কোন কোন মোবাইলের ব্যাকসেল বা কি কি, মানে সব কিছু তাদের থেকে আপনারা পরামর্শ নেবেন। আর নিজে নিজে যদি আপনারা কোনো কিছু করতে যান তাহলেই কিন্তু আপনারা পারবেন না, আপনারা আটকে যাবেন। তো আমি সেটাই বলবো যে যারা ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখেছেন তারা নতুন দোকান দেওয়ার আগে অনেকটাই চিন্তা ভাবনা করে তারপর দোকান দিবেন।
আর যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চান তারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ প্রথমে কোনো ট্রেনিং সেন্টারে না গিয়ে আপনারা কোনো দোকানে গিয়ে কাজ শিখবেন। কোনো দোকানে গিয়ে যদি আপনারা কাজটা শিখেন তাহলে পরবর্তীতে আপনারা চাইলে ট্রেনিং সেন্টারে যেতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। যদি দোকানে আপনাদের ওস্তাদ যদি সব কাজ জানে আইসি লেভেলের কাজ পর্যন্ত, তাহলে আপনারা যদি দোকানে কাজটা শিখে ফেলতে পারেন তাহলে আর ট্রেনিং সেন্টারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি দোকানে কাজ শিখে আপনারা দোকান দেন তাহলে তো আপনারা সব কিছু জানেনই যে একটি দোকান কীভাবে পরিচালনা করতে হয়, একটি দোকান কি কি দোকানে মালামাল রাখতে হয়, কোন কোন ডিসপ্লেগুলো রাখতে হয়, কোন কোন ব্যাকসেলগুলো রাখতে হয়, কোন কোন এবং সুইচগুলো রাখবেন, কাভার রাখবেন, আপনারা সব কিছুই একটি দোকানে যদি থাকেন তাহলে সব কিছু আপনারা বুঝতে পারবেন। তো দোকান থেকে কাজ শেখার পরে যদি দোকান দেন তাহলে সেই সমস্যাটি আর হবে না। আর যদি ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে গিয়ে দোকান দেন তাহলে আপনারা অনেক সমস্যার সম্মুখীন হবেন এবং প্রথমেই তো বললাম বিভিন্ন মোবাইল খুলতে পারবেন না, তো সেগুলো নিয়েও আপনাদের কাস্টমারের সামনে অনেকটা লজ্জার সম্মুখীন হতে হবে, যেহেতু আপনি নতুন, আপনি জানেন না। সে কারণে আমি আপনাদেরকে বলবো আপনারা কোনো দোকানে প্রথম অবস্থায় কয়েক মাস কাজ করেন, তারপর দোকান দেন, বা যদি মোবাইল সার্ভিসিং কাজ শিখতে চান প্রথম থেকে তাহলে আপনারা কোনো দোকানে কাজ শিখেন। আমার চ্যানেলের ভিডিওগুলোও যারা দেখেন তাদেরকে বলবো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত মোবাইল সার্ভিসিং শেখার ভিডিও দিয়ে থাকি। বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত আমি সব ধরনের মোবাইলেরই ভিডিও দিয়ে থাকি। সামনে আরও অনেক ভিডিও দিব, তো আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা টিকটক থেকে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা ইউটিউবে আমার চ্যানেলটা সার্চ করে মমতা টেলিকম লিখে সার্চ করলে আমার চ্যানেলটা আসবে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, আমার ভিডিওগুলোতে কমেন্ট করেন, তাহলেই কিন্তু আমি ভিডিও করার উৎসাহ পাই। তো আপনারা সবাই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।